শীতকাল চলে আসছে, আর শীতকালে বাচ্চাদের একটু বেশি যত্ন নিতে হয়, বেশি ডায়াপার পরাতে হয়, আর বিভিন্নভাবে বিশেষ করে শীতকালে বাচ্চাদের একটু এক্সট্রা কেয়ার নিতে হয়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা বাচ্চার সম্পূর্ণ কেয়ার, তার মধ্যে থাকছে কিভাবে ডায়াপার পরাবো, কিভাবে শীতকালে তাকে কোন কোন ওষুধ দিতে হবে সর্দি জ্বর এসবের জন্য, তারপরে কি কি লোশন ক্রিম কীভাবে ইউজ করতে হবে, সব কিছু নিয়ে আমি আজকে আমার ভিডিওতে আলোচনা করছি। আমি একজন মা হিসেবে আমার একদম বাস্তব অভিজ্ঞতা থেকে আমি কিন্তু আমার একটা ছেলে বড় হয়েছে আর একটা মেয়ে ছোট আছে এখনও। আমি এই পর্যন্ত আমি তাদেরকে বড় করতে গিয়ে আমি সমস্যার সম্মুখীন হয়েছি এবং কোন সময়ে কোন কোন ওষুধ আমি তাদেরকে দিয়েছি বিভিন্ন কিছুর কারণে, সামান্য সর্দি জ্বর হলে বা এসবের জন্য, যেগুলো খুব খুব রেয়ার কিছু না, মানে স্বাভাবিকভাবে সবার হয়, ওইগুলো নিয়ে আমি আপনাদের সাথে আজকে বলছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। রিভাস ডেইলি লাইফ থেকে আমি রিভা বলছি, কুমিল্লা থেকে। প্রথমে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে ডায়পার কিভাবে আমি পরাই আর কিভাবে আমি ডায়পার পরিয়ে আজকে আমার মেয়ে 2 বছরের উপরে হয়েছে বয়স, কখনো আমার বাচ্চার র্যাশ আসে নাই বা কোনো অসুবিধা হয় নাই। আমি কিন্তু শীত গরম 24 আওয়ার্স আমি ডায়পার পরাই ওকে। তো আল্লাহর রহমতে ও অনেকটা ভালোই আছে, আল্লাহর ইচ্ছায় অনেকটা সুস্থ আছে, আমার কখনো অসুবিধা হয় নাই। তো সেই জন্য আমি ভাবলাম আমার বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে ওর যত্ন আমি নেই। আপনারা দেখছেন এই যে আমি ওকে গোসল করে নিয়ে আসছি, গোসলের পরে আমি কিভাবে ওর কেয়ারটা নেই আমি সেটাই আপনাদেরকে একদম সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এভাবে বাচ্চার কেয়ার নেন আমার মনে হয় অনেকভাবে সুস্থ থাকবে। তো প্রথমে গোসল করে ভালোভাবে চুলটা মুছে ফেলেছি আমি, চুলটা খুব ভালোভাবে শুকনা করে ফেলতে হবে। তারপর পুরো শরীরে এই যে আমি মেরিল লোশনটা ইউজ করি। আবার আর দেখেন আমার বাচ্চার কিন্তু এই যে ত্বক খুবই শুষ্ক ছিল, খুবই ত্বক রুক্ষ হয়ে যায়। তো আমি ওকে বারবার মানে দিনের ভিতরে দেখা যায় 3-4 বার, রাতে শোয়ার আগ পর্যন্ত 3-4 বার আমি ময়শ্চারাইজার ওকে লাগাতেই থাকি একটার পর একটা। তো সেই জন্য ওর এগুলো কিন্তু বেশি একটা বাড়ে না, এমনই থাকে। আমি ডায়াপার পরানোর ব্যাপারটা বলছি, তো যেহেতু আমি ওইভাবে দেখাতে পারছি না, তো আমি আপনাদেরকে ডায়াপার পরানোর পরে আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে ওকে ডায়াপার পরাই। তো প্রথমে আমি এই যে দেখছেন এই ডিরেসটা, এটা হচ্ছে, এটাতে হাইড্রোজেন আছে। এই হাইড্রোজেনটার কারণে এই ডিরেসটা যদি আমি সুন্দরভাবে মসৃণ করে মেখে দেই ওর নিচে পুরা, তো এটার কোনো অসুবিধা হয় না, ডায়পারে কোনো র্যাশ হয় না। এটা শুকিয়ে গেলে, এই ক্রিমটা মাখার পর যখন শুকিয়ে যাবে তারপর কিন্তু আমি ডায়পারটা ওকে পরাই। একটা ডায়পার আমি 6 ঘন্টার বেশি সময় রাখি না, দিনে শীতকালে 3টা ডায়পার, শীত গরম সবসময় 3টা ডায়পার আমি ব্যবহার করি। কখনো আমি কিন্তু ওকে যখনই আমি ডায়পার চেঞ্জ করি তখনই কিন্তু চেঞ্জের পর আমি ওকে গরম পানি দিয়ে ওর জায়গাটা ভালোভাবে পরিষ্কার করি, তারপর শুকাই নেই। শুকানোর পরে ময়শ্চারাইজার ইউজ করি, ময়শ্চারাইজার ইউজ করার পরে তারপর আবার একটু শুকিয়ে নেই, তারপর একদম শুকনো অবস্থায় আমি প্যাম্পার্সটা ডায়পারটা পরাবো, তাহলে আর কোনো অসুবিধা হয় না, এই পর্যন্ত হয় নাই।
আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এভাবে ব্যবহার করেন, এভাবে ডায়াপার পরান, আমার মতে কখনো কোনো অসুবিধা হবে না আশা করি। অনেকেই ডায়াপার পরাতে পারেন না, বিভিন্ন র্যাশ হয়ে যায়, এটা বলেন সেটা বলেন, কিন্তু এভাবে পরিয়ে দেখবেন আপনারা সবসময় জায়গাটাকে ময়শ্চারাইজার করবেন, ময়শ্চারাইজার করার পরে শুকিয়ে তারপর আপনারা করবেন, কোনো রকম অসুবিধা হবে না, আমি কথা দিলাম। আমি একজন মা হিসেবে বলছি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, একদম বিশ্বাস করেন আমি কোনো মিথ্যা বলছি না আপনাদের সাথে, একদম বাস্তব অভিজ্ঞতা থেকে। তারপরে আমি ক্রিম নিয়ে আমি এভাবে ওকে অনেকবার মালিশ করি, মালিশ করে করে ক্রিমটা লাগাই। তারপর হচ্ছে মুখের ক্রিম, মুখের জন্য এই ক্রিমটা কিন্তু খুবই ভালো, আমি ব্যবহার করি। এই ক্রিমটার মধ্যে আবার আসল নকল আছে, যে আসল ক্রিমটা এটার দাম পড়ে 1600 টাকা। আর এইটা হচ্ছে এভিনো, এটা বিভিন্ন ডাক্তারও সাজেস্ট করে। এটা বাচ্চাদের জন্য খুবই ভালো একটা ক্রিম, খুবই কার্যকরী একটা ক্রিম। এটা পুরো শীতকাল গরমকাল সবসময় আপনারা ইউজ করতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গোসলের পরে ওকে কিভাবে আলাদাভাবে কেয়ারটা করছি। প্রতিটা বাচ্চার এক একজনের ধরন ভঙ্গিমা সব কিছু এক এক রকম, ত্বক থেকে শুরু করে সব কিছু কিন্তু এক এক রকম, কিন্তু যেগুলো সব সময় স্বাভাবিক স্বাভাবিক হয় থাকে সব বাচ্চার জন্য যেটা স্বাভাবিক, আমি সেই ব্যাপারগুলোই বলছি। সেই ব্যাপারগুলো আপনার বাচ্চা যদি একদম স্বাভাবিক থাকে আপনি এভাবে এভাবে চলতে পারেন। আর অনেক মায়েরাই তো জানেন, বেশিরভাগ মায়েরা হয়তো জানেন, আর যারা জানেন না বা যারা মিলাতে চান যে আপনার ঠিক আছে কি না, আপনার অভিজ্ঞতা, আপনি যেভাবে কেয়ার করছেন আপনার অভিজ্ঞতা ঠিক আছে কি না, একটা বাচ্চাকে যেভাবে বড় করছেন, যেভাবে শীতকালে যত্ন নিচ্ছেন, তো ঠিক আছে কি না ওইটা মিলানোর জন্য আপনি ভিডিওটা দেখতে পারেন। আমার সাথে মিলি কিনা, এইভাবে আপনি কেমন রেজাল্ট পাচ্ছেন, কেমন ফলাফল পাচ্ছেন বাচ্চার উপরে, আপনি এটাও মিলাতে পারেন এবং আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো আমার সব কিছু শেষ হয়ে গিয়েছে, দেখছেন আমি এখন একটু ভেসলিন, এই ভেসলিনটা ওকে দিয়ে দিব, একটু মুখে আর ঠোঁটে দিয়ে দিব, যেন ওর ত্বকটা সবসময় ময়শ্চারাইজার থাকে, এটা যেন না শুকায়, শুষ্ক রুক্ষ না হয়ে যায়। আরও অনেক কিছু বলতে ইচ্ছা করে আমার বাচ্চার ব্যাপারে, কেননা আমি যেগুলো যেগুলো আমার বাচ্চার উপর প্রয়োগ করে আমি ফল পেয়েছি সব কিছুই, সবগুলোই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি। তো আপনারা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করেন এবং দেখতে থাকেন। আপনার যদি বাচ্চা থাকে, আপনার বাসায় যদি বাচ্চা থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে যাবেন। আমার ভিডিওর সাথে আপনাদের কি আর আপনার সব কিছু মিলে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি একদম সকাল থেকে বলা শুরু করি ওর ব্যাপারে, আমার বাচ্চার বয়স হচ্ছে 2 বছর 2 মাস চলছে। তো একদম সকালবেলা থেকে যদি আমি নাস্তা থেকে শুরু করি, ঘুম থেকে ওঠার পরে ওর মুখটা হালকাভাবে ধুয়ে আমি প্রথমে ময়শ্চারাইজার ইউজ করে ওর মুখে, তারপর হাতে পায়েও দিয়ে দিই, যেহেতু ওর ত্বকটা একটু বেশি রুক্ষ সেই জন্য। তারপর হচ্ছে নাস্তার পর্ব, নাস্তা করাই। আর এখানে মাঝখানে আমি একটা কথা বলি, এই যে ফ্যাক্সোটা দেখেছেন, এটা কিন্তু সর্দি কাশির জন্য, মানে নাক দিয়ে পানি পড়া, হালকা কাশি, বেশি কাশি না, হালকা কাশি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে থাকা, এটার জন্য কিন্তু ফেক্সো ওষুধটা খুবই, সিরাপটা খুবই উপকারী বাচ্চার জন্য। প্রথম 1 বছর পর্যন্ত আপনারা অ্যালাট্রল সিরাপটা খাওয়াতে পারেন যদি হালকা সর্দি ঠান্ডা নাক দিয়ে পানি পড়ে এমন হলে। তারপর থেকে 1 বছরের পর থেকে আপনারা 5 বছর 7 বছর পর্যন্ত যতদিন ট্যাবলেট না খায় ততদিন পর্যন্ত আপনারা ফেক্সো সিরাপটা খাওয়াতে পারেন অনায়াসে। নাক দিয়ে পানি পড়লে, তারপরে সর্দি ঠান্ডা হালকা হলে এটা দিতে পারেন, কেননা এটা খাওয়াইয়ে খাওয়াই আমি কিন্তু অনেক বেশি উপকার পেয়েছি। এটা অনেক বেশি কার্যকর আমার বাচ্চার জন্য। তো বাচ্চা ভেদে এটার ভিন্নতা আছে, তো আপনারা অবশ্যই আমার যেটা অভিজ্ঞতা আমি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ওষুধ প্রয়োগ করলাম। আমারটা আমি যেটাতে আমি ফল পেয়েছি, ভালো ফল পেয়েছি, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তারপর যদি বাচ্চা খেতে না চায় তাহলে অবশ্যই একটা ভিটামিন সিরাপ খাওয়াবেন সবসময়, তার সাথে ওমিটন সিরাপ খাওয়াতে পারেন রুচির জন্য। আর বেশি যদি হয় ঠান্ডা কাশি বেশি বেড়ে যায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে। এটা গেল আমার বাচ্চার ওষুধের ব্যাপারে। খাওয়ার ব্যাপারে শীতকালে গরমকালে সবসময় তো একটু লিকুইডটা বেশি খাওয়াবেন, সেটা বরাবরই আমি বলে আসবো। বাচ্চা যদি শুকনা থাকে তাহলে তো অবশ্যই ঘি, মাখন এগুলি একটু বেশি খাওয়াবেন। তবে 2 বছরের আগে অবশ্যই দুধ খাওয়াবেন না, 2 বছরের পরও দুধ খাওয়ালে ডাইরেক্ট দুধ খাওয়াবেন না। দুধটা কিন্তু গরুর দুধ, গরুর দুধের কথা বলছি আমি, গরুর দুধটা কিন্তু অনেক বেশি ক্ষতি করে। বারবার বলছি গরুর দুধটা আমি আমার মেয়েকে যখন গরুর দুধ ডাইরেক্ট দিয়েছি 2 বছরের পরও, তারপরও আমার মেয়ের ক্ষতি করেছে এবং আমি আরও অনেক কয়েকজনকে দেখেছি, সেই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করছি, আপনাদেরকে সতর্ক করছি। গরুর দুধটা 2 বছর হলেও ডাইরেক্ট দিবেন না, সুজি বা কোনো কিছু রান্নার সময় দিতে পারেন। আমি বন্ধুরা আপনাদের সাথে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করেছি, আমি কিভাবে আমার বাচ্চাকে বড় করছি, আমি কি কি জিনিস দিচ্ছি, আমার কিভাবে আমার বাচ্চাটা ভালো আছে, তো সেগুলো আমি শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি সব ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব, জানাতে আগ্রহী হব। যদি আপনারা কমেন্টস করেন আমি অনেক উৎসাহিত হব। আর দয়া করে আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই দেখে। আর দেখেন এই যে আমার এখানে শেষ হয়েছে আমার ভিডিও, আমি সব কিছু আমার মেয়ের সম্পর্কে, আমার বাচ্চা নিয়ে সব কিছু শেয়ার করেছি আপনাদের সাথে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। যাতে যাতে আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা কমেন্টস অবশ্যই অবশ্যই রেখে যাবেন, আর অবশ্যই জানাবেন আপনারা কি ব্যাপারে ভিডিও চান, কি ব্যাপারে জানতে চান। আমি কিন্তু সব ভিডিওতে বলে থাকি। তো এই হচ্ছে আমার বেডরুম, আমি আপনাদের সাথে আমার বেডরুমটাও শেয়ার করলাম। আমার বাচ্চার ব্যাপারেও আমি যা বলেছি সব কিন্তু সত্য, এখানে কোনো মিথ্যা নেই। তো সবাই ভালো থাকবেন। এখন আমার মেয়ের কাছ থেকে একটু টাটা বাই বাই নিয়ে যাবেন সবাই। একটা কথা, বাচ্চার ঠান্ডা লাগছে কিভাবে বুঝবেন? বাচ্চার কান সবসময় চেক করবেন, কান যদি ঠান্ডা থাকে তাহলে বাচ্চার ঠান্ডা লাগতেছে বুঝবেন, আর কান গরম থাকলে গরম লাগতেছে।